ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ daksu নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে। কে হচ্ছেন পরবর্তী ভিপি? শিক্ষার্থীদের মতামত জানার জন্য যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চার টর্চার ওয়াচ ডগ বাংলাদেশ পরিচালিত জরিপে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। জরিপে অংশ নিয়েছিলেন ৯৭১ জন শিক্ষার্থী। ফলাফলে দেখা যাচ্ছে chatroshibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী Sadikkayem এগিয়ে রয়েছেন। ৩২% শিক্ষার্থী মনে করেন তিনিই হবেন পরবর্তী ভিপি। স্বতন্ত্র প্রার্থীদের পক্ষে রয়েছেন ২২% ভোটার। আর ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খানকে সমর্থন করেছেন মাত্র ৭%। তবে ৩৪% শিক্ষার্থী তাদের মতামত জানাতে রাজি হননি। এবার চলুন দেখে আসি নারী পুরুষ ভোটারদের তুলনা। মতামত না জানানোদের মধ্যে নারী শিক্ষার্থীদের হার ৫৪%, যেখানে পুরুষদের মধ্যে এ হার মাত্র ২৪%। জরিপে উঠে এসেছে শিক্ষার্থীদের চাহিদা, নির্যাতনমুক্ত ক্যাম্পাস, গণরুম সংস্কৃতির অবসান, আবাসন ও খাদ্য সংকটের সমাধান এবং শিক্ষার্থীকেন্দ্রিক নেতৃত্ব। ৮২% ভোটার বলছেন তারা প্যানেলের চেয়ে যোগ্য প্রার্থীকে ভোট দিতে চান। ৭৪%-এর মতে ব্যক্তিগত পরিচয় নয়, যোগ্যতাই মুখ্য। ভোটাররা চান প্রার্থী হোক একাডেমিক ও অ্যাক্টিভিজমের ভারসাম্যপূর্ণ, সৎ, ভালো সংগঠক, প্রগতিশীল ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন। অন্যদিকে মাদকাসক্ত, মিথ্যাবাদী, যৌন কেলেঙ্কারিতে জড়িত, সন্ত্রাসী, চাঁদাবাজ, ধর্মবিদ্বেষী ও বদমেজাজি প্রার্থীদের ভোট দিতে চান না শিক্ষার্থীরা। ৫ সেপ্টেম্বর মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে জরিপের ফলাফল প্রকাশ করেন সোচ্চার স্টুডেন্টস নেটওয়ার্ক ঢাবি চ্যাপ্টারের সদস্য আদিবা রহমান। যদিও chatrodal সমর্থকরা জরিপকে বায়াসড বলে দাবি করেছেন, তবে নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন এটি ছিল শতভাগ অথেন্টিক এবং শিক্ষার্থীদের সরাসরি মতামতের ভিত্তিতে তৈরি। daksu নির্বাচন নিয়ে আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। মতামত জানান কমেন্টে, আপনি কাকে ভিপি হিসেবে দেখতে চান।